ये है A G T Live twenty four into seven. এই হচ্ছে A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven. আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি ইন্ডিয়া জোটের সমর্থিত বামফ্রন্ট প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে আজ রামচন্দ্র ঘাট বিধানসভা কেন্দ্রের রামচন্দ্র ঘাট বাজারে এক সভার আয়োজন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য অঘোর দেববর্মা এবং সদস্য রমা দাস, বিধায়ক নির্মল বিশ্বাস এবং কংগ্রেসের রাজ্য কমিটির সদস্য পরিতোষ দাস সহ অন্যান্যরা। এ উপলক্ষে বলতে গিয়ে এ উপলক্ষে বলতে গিয়ে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য অঘোর দেববর্মা কি বললেন, চলুন শুনে নেওয়া যাক। Report A G T Live twenty four seven.
যারা রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য, যারা হাসপাতালের ফাঁসির কাছে ঝুলেছেন, সেই মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষ বোস, যারা ব্রিটিশ সাম্রাজ্যের লড়াই করতে গিয়ে নিজেদের জীবন আত্মবলিদান দান করে দিয়েছে। মহাত্মা গান্ধী, যিনি ওই আরএসএস এর নেতাদের তাদের আপনাদের হাতে গুলিতে নিহত হয়েছে, শহীদ হয়েছে, খুন হয়েছে, এরা এসব অসংখ্য অসংখ্য মানুষের সংগ্রামে, অর্থাৎ লক্ষ লক্ষ মানুষের রক্তের বিরুদ্ধে স্বাধীনতা আমরা অর্জন করেছি। এবং এই দেশটা কোন দিকে চলবে, কোন পথে চলবে, আমাদের দেশে এক রাজ্য গণতন্ত্র হবে না গণতান্ত্রিক রাষ্ট্র হবে না এখানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবে, এই সমস্ত বিষয়গুলো সাধারণ মানুষের কাছে এই প্রশ্ন এসেছিল। এবং তখনই ঠিক করে বলা হলো যে দেশ নানা ভাষা, নানা নানা জাতি, নানা পরিধান, এগুলো আমাদের ভারত যে হাজার যুগের ঐতিহ্য সংস্কৃতি, এটা নতুন করে এটা তৈরি হয়েছে তার হাজার যুগের সংস্কৃতি। যোগ যোগ ভারতবর্ষ সেই হাজার হাজার ইতিহাসে প্রমাণ করে আছে এই সংস্কৃতি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতি ধর্ম ভারতবর্ষের মানুষ যেখানে থেকে এসেছে, ভারতবর্ষ রয়েছে, তাদের স্বার্থে সংবিধান রচনা হবে, তাদের স্বার্থে তাদের তারা একতাভাবে বসবাস করতে পারে, এই একতাবদ্ধ দেশকে গঠন করতে পারে, উন্নয়ন করার জন্য সমর্থন গ্রহণ করতে পারে, তার জন্য নীতি নির্ধারণ করার জন্য আমাদের ভারতবর্ষ হবে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। আপনাদের কাছ থেকে আপনারা শুনেছেন, আমাদের ত্রিপুরার দুটো কেন্দ্রের মধ্যে কালকে পশ্চিম ত্রিপুরা যে কেন্দ্রটা কালকে ভোট হতে যাচ্ছে, আগামী সকালকে ভোট গ্রহণ হবে। আর পূর্ব ত্রিপুরা আসনে আগামী ছাব্বিশ তারিখ, ওটাও বেশি দিন হাতে সময় নেই, খুব কম সময় আমাদের হাতে আছে। এই দুটো জায়গায় ভোট অনুষ্ঠিত হচ্ছে। এবারে নির্বাচনটা অর্থাৎ নির্বাচন যেহেতু একেবারে কাছাকাছি সময়ে চলে আসছে, ইতিমধ্যে অনেক দলের তরফ থেকে তাদের নিজস্ব বক্তব্য বা দলের বক্তব্য ভোট নির্বাচক মন্ডলীর কাছে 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 বলবার চেষ্টা তারা করেছে এবং আপনাদের এই সমস্ত বক্তব্যের মধ্য দিয়ে নিজস্ব মতামত গ্রহণ করার একটা সুযোগ আপনারা পেয়েছেন। আপনারা মনস্থ হয়তো করে ফেলেছেন কোন দল কোন প্রার্থীকে বা কোন রাজনৈতিক দল ক্ষমতা আনবার জন্য আপনার ভোট অত্যন্ত দেওয়া দরকার, সেটাও হয়তো আপনারা ভেবে রেখেছেন। তারপরে আমাদের আমরা মনে করব, এইবার ভারতবর্ষের যে নির্বাচন যেটা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে অনেকগুলি নির্বাচন হয়েছে, কিন্তু নতুন মাত্রায় এবার নির্বাচনে যেটা এসেছে সেটা হচ্ছে আমাদের দেশে এই সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং গণতন্ত্র, এই অধিকারটা, এই পবিত্র অধিকারগুলো ভারতবর্ষে থাকবে কি থাকবে না, এটা নির্ভর করছে এই নির্বাচন।